বন্ধুরা আমার, শুধু মানুষেরা বেদ শুনবে, শোনাচ্ছি। এ মুসলমান বাবারা ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা আমার, শুধু মানুষেরা, তবে এই ছোট্ট ঘটনাটা বলে দিই, বাস্তব ঘটনা, এক বছর আগের ঘটনা। শোনো বন্ধু শোনো, তার বাড়িতে চা খাওয়ার জন্য নয়, তবলিগ করতে গেলাম, দিনের দাওয়াত করতে দিলাম। ওই মানুষটা আমাকে বলতেছিল, হুজুর আমার বিবিটা আপনার সাথে দুটো কথা বলতে চাইছে, বলাও। সামনে এলো, বলে ভাই আমার কয়েকটা প্রশ্ন আছে, ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করে, একটা একটা করে জবাব দিয়ে। হঠাৎ করে মহিলা নিজের মুখে বলে, হুজুর আমার স্বামীটাও চাই, আমি কালেমা পড়ি, ইমানদার হয়, তবে শর্ত হলো একটা, সকাল সন্ধ্যা আমাকে পুজো করতে দিতে হবে, কালেমা পড়তে রাজি আছি। মহিলাটা বলছে, হুজুর কালেমা পড়তে পারি, তবে শর্ত হলো আমাকে এইরকম ধূপ ধুনো দেওয়া লাগবে। তবে আমি বললাম না না, এমন তো সম্ভব নয়, কালেমাও পড়বে আবার তোমরা বেধর্মীর মতো নোংরা কাজ করবে, অথচ বেদেও লেখা আছে আন্ধা তোমা প্রবাসান্তে ইয়া সাম্মাতি উপস্থ, মূর্তি চলে না তোমারই ধর্মগ্রন্থে, মহান প্রতিপালকের আকৃতি হয় না, তাহার মূর্তি পূজা চলে না। এ মুসলমান বাবারা ভাইরা আমার, মাসের পর মাস অতিক্রম হয়, আমি একটাই জিনিস চিন্তা করি, পৃথিবীর সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া, সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া। দোয়া করো, মুসিবতে পড়েছো বান্দা, মহান মালিকের দরবারে দোয়া করো। রোগ ব্যাধি ভালো হয় না বান্দা, আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করো। চাকরি হয় না, সেজদায় পড়ে দোয়া করো। দোয়ার মতো বড় হাতিয়ার পৃথিবীতে কিছু হবে না। তবে একটা দল বেরিয়েছে, ওরা বলছে দোয়া চলবে না। জানাজায় এতদিন দোয়া পড়লাম, জানাজার পরে মাটি দেওয়ার সময় দোয়া পড়লাম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এক দল বলছে এগুলো চলবে না, একটা দল বেরিয়েছে। এ বাবাজিরা ভাইরা আমার, অথচ দয়ার নবী যখন তার কন্যা উম্মে কুলসুম ইন্তেকাল হয়, নবী আমার মাটি নিলেন, দোয়া পড়লেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কিছু মানুষ ধর্মটাকে কেটে কেটে জাঙ্গিয়া বানিয়ে ফেলতে চাইছে। তারা বলে নামাজের পরে দোয়া নাই, 20 রাকাত তারাবি পড়া লাগবে না। এ বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া।
ওই দিন চলে এলাম, 27টা দিন পার হয়ে গেল। হঠাৎ করে ওই যে আপনার মাস্টার ফোন দিল, হুজুর আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে। হ্যাঁ, সেই দিন কালেমা পড়তো, কালেমা পড়ার পড়েছিল, তারপরেও পূজা অর্চনা করেছিল। তবে আজ 21টা দিন পার হয়ে গিয়ে 27 দিনে পড়ে গেছে। রাতের বেলায় দেখি সব দেবদেবীগুলো বস্তায় ভরেছে, নদীতে বাড়িয়ে দিয়েছে। আজ এমন হয়েছে কপালে সিঁদুর নেয় না, আর দেহ খোলা রাখে না, কাপড় পর্দা শিলা করে থাকে, হিজাব পরে থাকে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজও ফেল করে না, সকাল সন্ধ্যা গুনগুন করে কোরআন পড়ে। এ বাবাজিরা ভাই নাই আমার, যে মহিলা কালো মুসলিম ছিল আজ কোরআন পড়নেওয়ালা হয়ে গেছে, মাথার কাপড় ফেলে না, কোরআন পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে। এ আমার ঘরের মা বোনেরা, বলো মা তুমি কেন পারলে না? উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে 300 বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো মন্দির আছে। ওই মন্দিরে বামুন ছিলেন তিনি, ডক্টর শিবশক্তি স্বরূপ যিনি 12টা ভাষায় এমএ করেছিলেন তিনি। হিন্দু সমাজের সম্মুখে তারা কি করেছিল, হিন্দু সমাজের হাজার হাজার মানুষের সামনে কোরআনটা নিয়েছিল, কোরআনটা ছিঁড়ে দিয়েছিল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওই বামুন মানুষটা হাজার হিন্দু সমাজের মানুষের সামনে প্রিয় পাত্র হয়ে গেল। এক মাস চলে গেল, কয়েক মাস চলে গেল, বছরটা কেটে গেল। ওই মানুষটা দিল্লির বিমানবন্দরে দাঁড়িয়েছিল। হঠাৎ করে বিমান একটা থমকে গেল। বিমানটা দেখতে পাওয়ার পরে সিঁড়িটা খুলে দিল। সিঁড়ি ধরে ধরে কিছু মানুষ আসতেছিল, মাথায় টুপি ছিল, লম্বা জুব্বা ছিল, হা হা, হাতে তাদের একটা করে পানির জার ছিল। বামুন মানুষটা সামনে গিয়ে জিজ্ঞাসা করছিল, আপনারা কারা? বলে আমরা মক্কা মদিনা থেকে হজ পালন করে আসলাম, আমরা হাজী সাহেব। বলে ও হাজী সাহেব, হাতে কি? বলে পানি। বলে আপনার দেশে কি পানি নাই? বলে সাধারণ কোনো পানি নয়, জমজম জমজম। বলে জমজমের পানি। বলে বিশ্বের এক নম্বর পানি হলো জমজম, বিশ্বের এক নম্বর শহর হলো মদিনাতুল মুনাওয়ারা, বিশ্বের এক নম্বর পালোয়ান হলো শেরে খুদা মাওলায়ে আলী, বিশ্বের এক নম্বর শহীদ হলো ইমামে হুসাইন, বিশ্বের এক নম্বর পাহাড় হলো ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, বিশ্বের এক নম্বরে মহান নেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এ মুসলমান বাবারা, ভাইরা আমার, ও মা বোনেরা, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আব্বাজান একটু ধ্যান দাও। ওই বামন মানুষটা বলেছিল একটু কি জমজমের পানি দেওয়া যাবে? জমজমের পানিটা নিয়েছিলেন, দিল্লির বড় ল্যাবে নিয়ে পরীক্ষা করতে দিলেন। ডক্টররা পরীক্ষা করেছিলেন, 10 বার পরীক্ষা করার পরে বলেছিলেন এটা হলো জমজমের পানি, যে পানিতে বিন্দু মাত্র কোনো জীবাণু নাই, এই পানির মতো আর পানি পৃথিবীতে হবে না। জমজমের পানি তো পান করেছেন আপনারা, হাজী সাহেবরা দেয় না? জমজমের পানিতে একটা গুণ আছে, শোনেন। নবীজি বলেছেন, যদি কোনো মানুষের গ্যাস্ট্রিক ভালো হচ্ছে না, লিভারের রোগ সারে না, মহিলাদের সাদা সিরাপ ভালো হয় না, মহিলাদের বাধক ভালো হয় না, হ্যাঁ, ওই মানুষ যেন জমজমের পানি 40টা দিন পান করে। প্রতিবার সকালে খালি পেটে 40 বার সূরা ফাতিহা পড়ে ওই পানিতে ফুঁক দেবে। ওই পানি 40 দিন প্রতিদিন সকালে পান করবে, প্রতিদিন 40 বার করে সূরা ফাতিহা পড়বে। আল্লাহ পাক এই পেটের যত অসুখ আছে আল্লাহ শিফা দান করবে।
সুবহানাল্লাহ।
নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, নবী জমজমের পানির উৎসর্গ কোথায়, উৎস কোথায়? তো নবী আমার বলেছিলেন, এই জমজমের পানির উৎস হলো হাউজে কাউসার। জি হ্যাঁ, যে জমজমের পানি খিদা মিটায়, পিপাসা নিবারণ করে, জমজমের পানির মতো পানি হবে না। ওই বেরম্বন মানুষটা, যে মানুষটা একদিন কোরআন ছিঁড়ে দিয়েছিল, দিল্লি চাঁদনি চকে গেল, একটা কোরআন কিনেছিল, ইংরেজি ভাষার অনুবাদ করা কোরআন। আচ্ছা বলেন তো, আপনাদের জানা আছে বাংলা জমিনে সর্বপ্রথম এই কোরআনের অনুবাদ করেছিলেন কে? কারো জানা আছে? কারো গিরিশচন্দ্র। আর কারো জানা আছে? হ্যাঁ হ্যাঁ, গিরিশচন্দ্র। এটা আমাদেরকে তথ্যটা ভুল শেখানো হয়েছে। অনেক শিক্ষিত মানুষ জানে যে গিরিশচন্দ্র তিনি নাকি বাংলার প্রথম কোরআনে অনুবাদ করেছিল। গিরিশচন্দ্রের জন্ম হয়েছিল 1835 সালে, কিন্তু তার আগে 1808 সালে এই বাংলার আংশিক অনুবাদ করেছিলেন মৌলানা আমিরুদ্দিন বসুনিয়া। 1836 সালে এই কোরআনের পূর্ণাঙ্গ অনুবাদ করেন। 1886 সালে এই কোরআন প্রকাশক ছিলেন তিনি, প্রকাশ করেছিলেন তিনি গিরিশচন্দ্র নামজার। তিনি অনুবাদক ছিলেন না, তিনি জাস্ট প্রকাশক ছিলেন, এটা মনে রাখতে হবে।
জি হ্যাঁ মুসলমান বাবারা ভাইরা আমার, ওই দিন ওই বামন মানুষটা কোরআনটা নিয়েছিল, কোরআনটা পড়তে শুরু করলো। যে মানুষটা একদিন কোরআন ছিঁড়েছিল, কোরআন পড়ে 1 বছর 2 মাস কোরআন পড়েছিল, কোরআনটা বুকে আঁকড়ে নিয়েছিল, মন্দিরে দাঁড়িয়ে গেল। মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাজার জনতার সামনে চিৎকার করে বলেছিল, অষ্টগুণ পুরসংদি পর্যন্তে কৌলাংচ দমসতংচ বহুভাষিতা চ দানাং যথা শক্তি কৃতজ্ঞতা চ ইন্দ্রজনা উপস্রোত নামেনরা সংসা ভবিষ্যতে অততে সং ভবিষ্যতে মনংসবে সদা নিব বাসুদেবঙ্গরঙ্গীতে আম সন্তা সরতি শতপতি। পৃথিবীর জমিনে একজন গুরু আসবেন, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি অষ্টগুণে গুণান্বিত হবেন, তিনি কখনো মিথ্যা বলবেন না, তিনি কখনো আমানতের খেয়ানত করবেন না, তিনি মিষ্টভাষী হবেন, তিনি অল্পভাষী হবেন, তিনি কালো মানুষদের মুক্তির সূর্য হবেন, নারীর স্বাধীনতার অগ্রদূত হবেন, সত্যপ্রিয় হবেন, সত্যবাদী হবেন। তার চেহারা দিয়ে সুগন্ধ বার হবে, ওই সুগন্ধের সৌরভে দেশের মানুষের মন পবিত্র হবে। ইন্দ্রজনা উপস্রোত নামে নরাশংসা ভবিষ্যতে, তার নাম হবে নরাশংসা। বাংলায় করলে হবে প্রশংসিত, আরবিতে হবে মোহাম্মদ রাসূলুল্লাহ।
আগো অনেক মাজারে অনেক দরগায় দেখছি ঘোড়া রেখে দিয়েছে। হ্যাঁ, যে ঘোড়া রেখে হিন্দুদের মতো এরকম পুজো করছে, মানে ধূপ ধুনো দিচ্ছে। দেখোনি অনেক পাবলিক বাসে ডান দিকে আছে কাবা মক্কা মদিনার ছবি, আর বাঁ দিকে আছে দুর্গা কালী সরস্বতীর ছবি। তো বাসের যে ড্রাইভার বা কন্ট্রাক্টর, সে কখনো এইদিকে ধূপ দেয়, কখনো ওই দিকেও ধূপ দেয়। জিজ্ঞাসা করি, ভাই এই দু রকম রেখেছো কেন? বলে দু রকমকে মানিয়ে রাখতে হয়, কারণ দুর্গা সরস্বতী গোলমাল করলে পরে এ তখন উদ্ধার করে নেবে। হ্যাঁ, এ দু নৌকায় পা না দেবেন না, সেরে কি কাজ যেন করবেন না।
এ মুসলমান বাবারা ভাইরা আমার, হে সোনামণি মা বোনেরা, ও সোনার চাঁদ বন্ধুরা আমার, সুধী মানুষেরা, তখন ওই